আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞানের একটা চিত্র আমি এখানে ড্র করছি। এই চিত্রতে এ আর বি দুইটা প্রতিফলক আছে বা দুইটা বিন্দু আছে, যেখানে এ থেকে বি এর দূরত্ব দেওয়া আছে কত? 6 মিটার, বেগ দেওয়া আছে কত? 12 ms -1। তো এখন চিত্রে বলছে তরঙ্গের কম্পাঙ্ক কত। তো আমাদের কম্পাঙ্ক বের করার এখানে তরঙ্গ দৈর্ঘ্য বা কম্পাঙ্ক আর হচ্ছে মোট দূরত্ব যেটাই বলুক না কেন, এখানে আমাদের সূত্র যেটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে কি আমরা জানি, তো আমরা জানি ভি ইকুয়াল টু কি জানি আমরা এফ ল্যামডা। তো এখানে কম্পাঙ্ক যেহেতু চাচ্ছে আমাদের, তাহলে এফ ল্যামডা ইকুয়াল টু কী হবে? ভি। তাহলে এফ সমান কি জানি আমরা, তাহলে ভি ডিভাইডেড বাই, এটা যদি ল্যামডা যদি এপারে আসে কি হয়ে যাবে? আমাদের ভাগ হয়ে যাবে। তো এখানে দেওয়া আছে কি দেখি আমরা, দেওয়া আছে ভি দেওয়া আছে কত? 12 ms -1, ms -1। তো ল্যামডা দেওয়া আছে যেটা কত দেওয়া আছে এখানে, তো এর আগেও আমাদের অনেক চিত্রতে আমি এরকম বুঝাইছিলাম। এখানে উৎপন্নটা দেখাচ্ছে ঠিক এখান থেকে উৎপন্ন হয়েছে, এখান থেকে এই পর্যন্ত আসলে কত? অর্ধেক। এই নিচ থেকে আবার যদি আমার উপরে যায় কত হলো? 1। তারপরে এখান থেকে যদি আসি কত হলো? 1.5। আবার এখান থেকে যদি আমরা উপরে যাই সে পর্যন্ত কত হলো? 2। তাহলে কত ল্যামডা আসছে আমাদের এখানে? 2 ল্যামডা। এই 2 ল্যামডা সমান দেওয়া আছে কত? 6। তাহলে একটা ল্যামডার মান কত? 6 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে 3 ল্যামডা। এটার কি আমাদের এই মানটা আমাদের কি দেওয়া আছে। তো এই মানটা যদি আমরা এখানে বসায় দিই 12 ডিভাইডেড বাই কত? 3, তাহলে কত আসছে? 4 হার্টজ। তো এই কম্পাঙ্কের একক কি? হার্টজ। তাহলে এখানে F equal to 4 hertz, এখানে এই তরঙ্গ দৈর্ঘ্যের কম্পাঙ্কর অ্যান্সার আসবে কি এইটা। তো অনেক সহজ, কারণ অনেকেই এই ল্যামডার মান এই চিত্র থেকে ল্যামডার মান বের করার জন্য অনেক হাঁচানো প্যাঁচানোভাবে অনেকভাবে কি বুঝে থাকে। এখানে আমরা একদম শর্ট করে দেখব যে কয়টা ল্যামডা আসলে এখানে দেখানো হচ্ছে। তো আমরা এখানে গুনবো আসলে কয়টা ল্যামডা আছে। তো এখানে 2 ল্যামডা আছে, 2 ল্যামডা সমান কত? 6 মিটার। তাহলে একটা ল্যামডার মান কত? এভাবে আমরা কি বের করব। তো আশা করি এইভাবে চিত্র দেওয়া থাকলে এই এখান থেকে ল্যামডার মান, কম্পাঙ্ক বা তরঙ্গ দৈর্ঘ্য যেটাই বলুক না কেন খুব সহজেই আমরা নির্ণয় করতে পারবো। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকেই ধন্যবাদ।